নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দুর্দান্ত স্বাদের বিন্স আলুর একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে আর বানানো খুবই সহজ। চলুন তাহলে বানানো শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। বিন্স আলুর রেসিপি বানাবার জন্য সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। তার জন্য গরম কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা আলু। এখন নেড়ে চেড়ে আলুগুলোকে হালকা ব্রাউন করে একটু ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলেই তুলে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন। এখন ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে আর দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। হাই ফ্লেমে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা লালচে করে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এখন নেড়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েই স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। টমেটোটা হালকা একটু মেল্ট হলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দু চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং দু চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা বিনস। এখন মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিটের জন্য মশলা আর বিনস ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এখন আবারও সমস্ত কিছু এক থেকে দু মিনিটের জন্য ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। দু মিনিট পর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই। অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রেখেছি।
এখন ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। দারুণ সুস্বাদু বিন্স আলুর তরকারি আমাদের একদমই তৈরি। বিন্স আর আলু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে এবার আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।